saudi arab বড় সুখবর দিল বাংলাদেশি সহ সকল বিদেশি কর্মীদের। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুরা, বিদেশি কর্মীদের জন্য যুগান্তকারী এক পদক্ষেপ নিয়েছে saudi arab সরকার। আনুষ্ঠানিকভাবে নিজেদের পঞ্চাশ বছরের পুরনো কাফেলা ব্যবস্থা বাতিল করে দিয়েছে দেশটি সরকার। বহুদিন ধরেই এ প্রথার কারণে বিদেশি কর্মীদের ভাগ্য নির্ভর করত নির্দিষ্ট নিয়োগকর্তার উপর। দাস প্রথার মতো এই ব্যবস্থার কারণে জীবিকার তাগিদে saudi arab এ গিয়ে অমানবিক শোষণের শিকার হতে হয়েছে অগণিত শ্রমিককে। দু হাজার পঁচিশ সালের জুনে ঘোষিত এই বড় সংস্কারের ফলে প্রায় এক কোটি তিরিশ লাখ বিদেশি শ্রমিক সরাসরি উপকৃত হবেন, যাদের বেশিরভাগই দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়া থেকে সৌদিতে কাজ করতে গেছেন। খবর টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী নতুন এই সংস্কারের মাধ্যমে প্রবাসীরা এখন থেকে কাজ পরিবর্তন, দেশ ত্যাগ বা ভিসা নবায়নের ক্ষেত্রে আগের মতো কঠোর নিয়ন্ত্রণের মুখে পড়বেন না। কাফালা ব্যবস্থার পরিবর্তে নতুন এক চুক্তিতে কর্মসংস্থান মডেল চালু করেছে সৌদি সরকার, যা প্রবাসী শ্রমিকদের জন্য এক নতুন অধ্যায় সূচনা করেছে। সৌদি প্রেস এজেন্সি এসপিএ এর তথ্য মতে, নতুন এই ব্যবস্থায় অভিবাসী কর্মীরা এখন থেকে তাদের বর্তমান নিয়োগকর্তার অনুমতি ছাড়াই চাকরি পরিবর্তন, এক্সিট ভিসা ছাড়াই দেশ ত্যাগ এবং আগে কাফালা কাঠামোর অধীনে প্রাপ্য আইনি সুরক্ষা পাওয়ার সুযোগ পাবেন। এই সংস্কার মূলত saudi arab এর ভিশন টোয়েন্টি থার্টি উদ্যোগের অংশ, যার লক্ষ্য দেশের অর্থনীতিকে আধুনিক করা এবং বিদেশি শ্রমিকদের অধিকার ও কল্যাণ নিশ্চিত করা। নতুন এই পদক্ষেপে একটি ঐতিহাসিক মাইলফলক হিসেবে দেখছে সৌদি সরকার। মানবাধিকার সংগঠনগুলো একে সৌদির শ্রম ইতিহাসে একটি নতুন অধ্যায় বলে অভিহিত করেছে। তবে সংস্থাগুলোর মতে, প্রকৃত পরিবর্তন আনতে হলে এই সংস্কারের বাস্তবায়ন ও তদারকি আরও শক্তিশালী করতে হবে। এ হচ্ছে সৌদি সরকার যে সুন্দর একটি পদ্ধতি, অর্থাৎ পঞ্চাশ বছরের যে কাফালা পরিবর্তন এনে একটা বিজ্ঞপ্তি প্রকাশ করেছেন, সেই সংক্ষিপ্ত আলোচনা। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে, পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য অবশ্যই লাইক, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।